আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আপনারা এখন দেখতে পাচ্ছেন আদেশের হেড অফিস। সারা বাংলাদেশে আদেশের কার্যক্রম শুরু হতে যাচ্ছে আগামী সোমবার উদ্বোধনীয় অনুষ্ঠান। আদেশ অ্যাপসের মাধ্যমে আদেশ টু আদেশ ক্যাশ ইন এবং ক্যাশ আউট করা যায় এবং পাঁচটি অপারেটরে ফ্লেক্সিলোড করা যায়: গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক এবং পল্লী বিদ্যুৎ প্রিপেড মিটার রিচার্জ এবং পোস্টপেড রিচার্জ করা যায়। আগামী দশে জুন বাংলাদেশের চৌষট্টিটি জেলাতে আমাদের আদেশের কার্যক্রম চলবে এবং আদেশ শুভ উদ্বোধনী উদ্বোধন হবে আগামী জুনের দশ তারিখে রোজ সোমবার এবং সারা দেশে একই সাথে আমাদের আদেশের শুভ উদ্বোধনীয় অনুষ্ঠান শুরু হবে এবং সবার কাছে কাছে আমরা আদেশকে পৌঁছে দেব। ডিজিটাল অ্যাপস আদেশ, আপনার টাকা আপনি নিরাপদে রাখুন, আদেশেই টাকা রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।